তাহাসাদুল ইখওয়া,
ভাইদের হিংসা।
ভাইদের হিংসা।
ওয়াকানা ইউসুফ লাহু আখুন আখারা ইসমুহু বিনয়ামিন।
ওয়াকানা ইউসুফু লাহু আকুন আখারা মিন উম্মিহি ইসমুহু বিনয়ামিন।
আর ইউসুফ আলাইহিস সালামের
আর ইউসুফ আলাইহিস সালামের
অন্য একজন ভাই ছিল তার মায়ের থেকে, তার নাম ছিল বিনয়ামিন।
অন্য একজন ভাই ছিল তার মায়ের থেকে, তার নাম ছিল বিনয়ামিন।
অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম আর বিনয়ামিন আলাইহিস সালাম দুজন ছিলেন একই মায়ের গর্ভে।
অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম আর বিনয়ামিন বিনয়ামিন এই দুইজন ছিলেন একই মায়ের গর্ভের থেকে।
আর বাকি যে আরো দশ ভাই ছিল তারা ছিল আর এক মায়ের গর্ভে, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালামের বিয়ে।
আর বাকি যে আরো দশ ভাই ছিল তারা ছিল আর এক মায়ের গর্ভ থেকে, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালামের দুই বিয়ে।
ওয়াকানা ইউসুফ লাহু আখুন আখারা মিন উম্মিহি ইসমুহু বিনয়ামিন।
ওয়াকানা ইউসুফু লাহু আখুন আখারা মিন উম্মিহি ইসমুহু বিনয়ামিন। আর ওয়াকানা ইউসুফু লাহু, আর ইউসুফ আলাইহিস সালামের ছিল আখুন আখারা অন্য একজন ভাই, মিন উম্মিহি তার ভাইয়ের থেকে, তার মায়ের থেকে, ইসমুহু বিনয়ামিন, তার নাম ছিল বিনয়ামিন।
ওয়াকানা ইউসুফ লাহু, আর ইউসুফ আলাইহিস সালামের জন্য ছিল আখুন আখারা, অন্য একজন ভাই, মিন উম্মিহি, তার ভাইয়ের থেকে, তার মায়ের থেকে, ইসমুহু বিনয়ামিন, তার নাম ছিল বিনয়ামিন।
এই ঘটনা আমরা কম বেশি সবাই জানি।
কম বেশি ওয়াকানা ইয়াকুব ইয়াহুব্বুহুমা হুব্বান শাদীদ।
ওয়াকানা ইয়াকুবু ইয়াহুব্বুহুমা হুব্বান শাদীদান।
আর বাবা ইয়াকুব আলাইহিস সালাম বিনয়ামিনকে আর ইউসুফ আলাইহিস সালাম এই দুজনকে, হুমা তারা এই দুজনকে, হাব্বা ইউহিব্বু ভালোবাসা, মহব্বত করা, ইউহিব্বুহুমা তাদের দুজনকে ভালোবাসতেন, হুব্বান শাদীদান, খুব প্রচন্ড ভালোবাসতেন।
আর বাবা ইয়াকুব আলাইহিস সালাম বিনয়ামিনকে আর ইউসুফ আলাইহিস সালাম এই দুজনকে, হুমা তারা এই দুজনকে, হাব্বা ইউহিব্বু মানে ভালোবাসা, মহব্বত করা, ইউহিব্বুহুমা তাদের দুজনকে ভালোবাসতেন, হুব্বান শাদীদান মানে খুব প্রচন্ড ভালোবাসতেন, খুব ভালোবাসতেন।
কে?
কে?
ইয়াকুব আলাইহিস সালাম বিনয়ামিন এবং ইউসুফ আলাইহিস সালামকে অনেক ভালোবাসতেন।
ইয়াকুব আলাইহিস সালাম বিনয়ামিন এবং ইউসুফ আলাইহিস সালামকে অনেক ভালোবাসতেন।
ওয়া কানা লা ইউহিব্বু মিসলুহুমা আহাদ, আর তাদের দুজনের ন্যায় অন্য কাউকে তিনি এত ভালোবাসতেন না।
ওয়া কানা লা ইউহিব্বু মিসলুহুমা আহাদা, আর তাদের দুজনের ন্যায় অন্য কাউকে তিনি এত ভালোবাসতেন না।
ওয়া কানা লা ইউহিব্বু, আর তিনি ভালোবাসতেন না, মিসলাহুমা মিসলুহুমা তাদের দুজনের মতো, আহাদান কাউকে।
ওয়া কানা লা ইউহিব্বু, আর তিনি ভালোবাসতেন না, মিসলাহুমা মিসলুহুমা তাদের দুজনের মতো, আহাদান কাউকে।
আর বিনয়ামিন এবং ইউসুফ আলাইহিস সালামকে যতটা ভালোবাসতেন এমন আর কাউকে তিনি ভালোবাসতেন না,
আর বিনয়ামিন এবং ইউসুফ আলাইহিস সালামকে যতটা ভালোবাসতেন এমন আর কাউকে তিনি ভালোবাসতেন,
মহব্বত করতেন না।
মহব্বত করতেন না।
ওয়া কানাল ইখওয়াতু ইয়াহসুদুনা ইউসুফা ওয়া বিনয়ামিনা ওয়া ইয়াগদাবুনা।
ওয়াকানাল ইখওয়াতু ইয়াহসুদুনা ইউসুফা ওয়া বিনয়ামিনা ওয়া ইয়াগদাবুনা।
ওয়া কানাল ইখওয়াতু, আর ভাইরা, আপনার
ওয়াকানাল ইখওয়াতু, আর ভাইয়েরা, আখুনের বহুবচন ইখওয়া, আর ভাইয়েরা, ইয়াহসুদুনা তারা হিংসা করতে লাগলো।
আর ভাইয়েরা, ইয়াহসুদুনা তারা হিংসা করতে লাগলো। ভাইরা অনেক জমার হাসাদা ইয়াহসুদু, আর ভাইরা কি করতে লাগলো?
ভাইয়েরা অনেক, এই জন্য জমার সিগা হাসাদা ইয়াহসুদু। আর ভাইয়েরা কি করতে লাগলো?
হিংসা করতে লাগলো ইউসুফা ওয়া বিনয়ামিনা, ইউসুফ এবং বিনয়ামিনের বিনয়ামিনের উপরে কি করতে লাগলো?
হিংসা করতে লাগলো ইউসুফা ওয়া বিনয়ামিনা, ইউসুফ এবং বিনয়ামিনের বিনয়ামিনের উপরে কি করতে লাগলো?
হিংসা করতে লাগলো। যেহেতু তার বাবা তাদের দুজনকে বেশি ভালোবাসে, ওয়ায়াগদাবুনা, এবং তারা রাগান্বিত হতে লাগলো, মনে মনে ক্ষোভ হতে লাগলো।
হিংসা করতে লাগলো, যেহেতু তার বাবা তাদের দুজনকে বেশি ভালোবাসে এই জন্য। ওয়ায়াগদাবুনা, এবং তারা রাগান্বিত হতে লাগলো, মনে মনে ক্ষোভ হতে লাগলো।
ওয়াদাবা
ওয়াদাবা ইয়াগদাবু
ওয়ায়াকুলুনা, এখন ঘটনার এক পর্যায়ে গিয়ে বাকি দশ ভাই সবাই
ওয়ায়াকুলুনা, এখন ঘটনার এক পর্যায়ে গিয়ে বাকি দশ ভাই সবাই মিলে কি করেছে?
চুক্তি করেছে, পরামর্শ করেছে।
চুক্তি করেছে, পরামর্শ করেছে।
এই জন্য বলছে ওয়ায়াকুলুনা, তারা বলল,
এই জন্য বলছে ওয়ায়াকুলুনা, তারা বলল,
লিমাযা ইউহিব্বু আবুনা ইউসুফ বিনয়ামিনা আকসার।
লিমাযা ইউহিব্বু আবুনা ইউসুফা ওয়া বিনয়ামিনা আকসারা।
লিমাযা কেন, ইউহিব্বু ভালোবাসে, মহব্বত করে, আবুনা আমাদের ইউসুফা ওয়া বিনয়ামিনা ইউসুফ এবং বিনয়ামিনকে কেন বেশি, আকসার মানে বেশি, কেন বেশি ভালোবাসে?
লিমাযা কেন, ইউহিব্বু ভালোবাসে, মহব্বত করে, আবুনা আমাদের পিতা, ইউসুফা ওয়া বিনয়ামিনা ইউসুফ এবং বিনয়ামিনকে কেন বেশি, আকসারা মানে বেশি, কেন বেশি ভালোবাসে? তো তারা বলতে লাগলো যে আমাদের বাবা ইউসুফ এবং বিনয়ামিনকে কেন অধিক ভালোবাসে, ওয়ালিমাযা এবং কেন, ইউহিব্বু আবুনা আমাদের বাবা ভালোবাসে ইউসুফ ইউসুফকে ওয়া বিনয়ামিনা এবং বিনয়ামিনকে, আমাদের বাবা কেন ইউসুফকে এবং বিনয়ামিনকে ভালোবাসে?
তারা বলতে লাগলো যে আমাদের বাবা ইউসুফ এবং বিনয়ামিনকে কেন অধিক ভালোবাসে? ওয়ালিমাযা কেন, ইউহিব্বু আবুনা আমাদের বাবা ভালোবাসে ইউসুফ ইউসুফকে ওয়া বিনয়ামিনা এবং বিনয়ামিনকে, আমাদের বাবা কেন ইউসুফকে এবং বিনয়ামিনকে ভালোবাসে? ওয়াহুমা সগীরানি দাঈফানি, অথচ তারা দুজন তো এখন ছোট দুর্বল।
ওয়াহুমা সগীরানি দাঈফানি, অথচ তারা দুজন তো এখনো ছোট দুর্বল।
সগীরানি যেহেতু ইউসুফ এবং বিনয়ামিন দুইজন, এই জন্য তাসনিয়া সিগাও ব্যবহার করা হয়েছে সগীরান, সগীরানের তাসনিয়া সগীরানি ব্যবহার করা হয়েছে, দাঈফের তাসনিয়া দাঈফানি ব্যবহার করা হয়েছে।
সগীরানি যেহেতু ইউসুফ এবং বিনয়ামিন দুইজন, এই জন্য তাসনিয়া সিগাও ব্যবহার করা হয়েছে সগীরান। এই সগীরানের তাসনিয়া সগীরানে ব্যবহার করা হয়েছে, দাঈফুনের তাসনিয়া দাঈফানে ব্যবহার করা হয়েছে।
আর তারা বুঝাইতে চাচ্ছে যে আমরা তো বড়, আমরা আমার বাবাদেরকে সহযোগিতা করি, ইনকাম করে দেই, টাকা পয়সা দিই, বা তার কাজে সহযোগিতা করি, অথচ তারা দুজন এখন ছোট দুর্বল, তারা কোনো কাজ বাজ করতে পারে না, তারপরেও কেন তাকে বেশি ভালোবাসে তাদের দুজন?
আর তারা বুঝাইতে চাচ্ছে যে আমরা তো বড়, আমরা আমার বাবাদেরকে সহযোগিতা করি, ইনকাম করে দেই, টাকা পয়সা দেই বা তার কাজে সহযোগিতা করি, অথচ তারা দুজন এখনো ছোট দুর্বল, তারা কোনো কাজ বাজ করতে পারে না, তারপরেও কেন তাকে বেশি ভালোবাসে তাদের দুজন?
লিমাযা কেন, লা ইউহিব্বুনা, লা ইউহিব্বুনা ভালোবাসে না আমাদেরকে, না মানে আমাদেরকে, ইউসুফ ওয়া বিনয়ামিন, ইউসুফ এবং বিনয়ামিনের মতো কেন আমাদেরকে ভালোবাসে না?
লিমাযা কেন, লা ইউহিব্বুনা, লা ইউহিব্বুনা ভালোবাসে না আমাদেরকে, না মানে আমাদেরকে, মিসলু ইউসুফ ওয়া বিনয়ামিন ইউসুফ এবং বিনয়ামিনের মতো কেন আমাদেরকে ভালোবাসে না?
ওয়া নাহনু শাবুন আকউইয়ান, আকউইয়ান মানে কবিয়ুনে বলছে আকউইয়ান শক্তিশালী, কবি মানে শক্তিশালী, অথচ আমরা যুবক এবং কি শক্তিশালী।
ওয়া নাহনু শাবুন আকউইয়ান আকউইয়ান মানে কবিজনে বলছেন আকউইয়ান শক্তিশালী, কবি মানে শক্তিশালী, অথচ আমরা যুবক এবং কি শক্তিশালী।
হাযা আজীবুন, এটা তো একটা আশ্চর্য বিষয়, আমরা এত ভালো বা আমরা এত শক্তিশালী যুবক, অথচ আমাদেরকে ইউসুফ এবং বিনয়ামিনের মতো কেন ভালোবাসে?
হাযা আমরুন আজীবুন, এটা তো একটা আশ্চর্য বিষয়, আমরা এত ভালো বা আমরা এত শক্তিশালী যুবক, অথচ আমাদেরকে ইউসুফ এবং বিনয়ামিনের মতো কেন ভালোবাসে?
তাদের মনের মধ্যে এরকম।
তাদের মনের মধ্যে এরকম একটা প্রশ্ন তৈরি হয়।